বিসমিল্লাহ। শহরের আরো একটা উষ্ণতম দিনে আপনাদেরকে স্বাগতম boom boomkaka র চ্যানেলে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যদিও বা অনেকের কাছে এটা গুরুত্বপূর্ণ নাও হইতে পারে, আবার অনেকের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। এটা একটু সামনে যখন শুনবেন, শুনতে থাকেন, তারপর বুঝতে পারবেন যে আপনার জন্য এটা আসলেই গুরুত্বপূর্ণ কিনা নাকি গুরুত্বপূর্ণ না। ঘটনা হচ্ছে, প্রেমের মরা জলে ডুবে না ভাই। এই প্রেম এমন একটা জিনিস, কারণে অকারণে ভালো থাকতে ভালো রাখতে আপনি প্রেমে পড়বেন, প্রেম করবেন। এখন প্রেম আমরা কেন করি কেউ কে বলতে পারবেন?
আমার মনে হয় অনেক কারণ আছে।
পারবেন না। আবেগে আবেগে ভাই, আবেগেই প্রেম করে মানুষ।
ঠিক বলেছিস।
তারপর পুরোটা সময় এক পক্ষ আরেক পক্ষকে ভালো রাখার জন্য ব্যস্ত হয়ে পড়ে, মরিয়া হয়ে পড়ে, অথচ নিজেকে ভালো রাখা কিংবা নিজের ভালো থাকাটা সেখানে প্রাধান্য পায় কম। অনেকে হয়তো বলতে পারেন যে কত পোলাপাইন দেখি টাউট ফাউল, কত মায়া মানুষ দেখি আউল ফাউল, একসাথে কয়েকটা করে প্রেম করতেছে। ভাই, কিছু প্রেমিক 10-12টা প্রেম করে না ভাই, তারা একটাই করে। যদি কপালে জুটে ভবিষ্যতে মানে সংসার করতে পারে তাহলে একটাই থাকে, তা না হলে নাই, দেবদাস হয়ে যায় আর কি। বলতে গেলে তো অনেক ইতিহাস বলা যায়, অত ইতিহাসে আমরা না যাই। আজকে হঠাৎ প্রেম নিয়ে কথা বলতেছি কারণ অনেক তো আপনাদের সাথে মনে করেন যে বাইক রিলেটেড বা আমি বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে গেলে কথাবার্তা বলি, তো ভাবলাম যে আজকে যারা ব্লগ দেখে, আমার ভাইস্তা লেভেলের যারা আছে, আমার বয়সী যারা, এরা তো অলমোস্ট ম্যারিড, আর যেগুলো এখনো বিয়ে করে নাই ওগুলার ভাই, ওগুলা দিয়া প্রেম প্রেম হবে না, ওগুলা লুজার। কি বলবো, ওগুলা এখন ভাই প্রেমের বয়স আছে এগুলার, কয়দিন পর আমার পোলা পাইন এগুলা, এরা মনে করেন যে প্রেম টেম করবে, আর এখন কিনা আমার বন্ধু বান্ধব আনমেরিড।
যাই হোক,
তবে আজকে প্রেম নিয়ে কথা বলতেছি কেন, আমি অনেককে দেখছি যারা হচ্ছে প্রেমের পরে খুবই খুবই মানে প্রেমের পরে বলতেছি কেন, কারণ অনেকের প্রেমটা ভাই টিকে না তো। দেখা গেছে যে খুব ভালোবাসে, মনে প্রাণে দিল থেকে ভালোবাসে, কিন্তু ভালোবাসাটা শেষ পরিণতিটা খুব খারাপ হয়, নানান ইস্যু নানান কারণে মনে করেন যে brekup হয়ে যায়। অনেকেই দেখা গেছে যে রিলেশন brekup এর পরে কান্নাকাটি, মানসিকভাবে ভেঙে পড়া, তারপর আল্লাহ না করুক এরকম অনেক অ্যাটেম্প নেয় যে সুইসাইড করে ফেল। তো এইগুলা মোটেই করা উচিত না। দিন শেষে ভাই জীবনটা তো আপনার, আপনি বেঁচে থাকলে আপনার ভালোবাসাটাও বেঁচে থাকবে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
কয়েকটা টিপস দেই, আশা করি টিপসগুলো আপনার জীবনে কাজে লাগবে। যদি আপনার রিলেশন brekup হয় ভাই, তাহলে বন্ধুদের সাথে আড্ডা দেন, সময় কাটান। অনেকেই আছে প্রেমে পড়লে ভাই বন্ধু বান্ধব সব যায় ভুইলা, তারপর যখন brekup টা হয় বন্ধু বান্ধবের কাছে যখন যায়, বন্ধু বান্ধব মনে করেন যে করে হাসাহাসি, হ্যাঁ গেছিলি না প্রেম করতে, কি হইলো, ফালায় রেখে গেছিল, বলছিলাম না এরকম হবে সেরকম হবে। এখন মানুষজন তো ভাই অনেক কথা বলে, অনেক কথা বলবে, এটাই স্বাভাবিক, সবার কথা পাত্তা দেওয়ার দরকার নেই। তবে বন্ধুদের সময় দেন, এমন বন্ধু বাছাই করুন, আপনার যেই বন্ধু আপনার কথা শুনবে, আপনাকে সময় দিবে, আপনার সাথে হাসি ঠাট্টা করবে ঠিক আছে, বাট আপনার সাথে মজা নিবে না ভাই। আপনার লাইফটাকে কিভাবে সুন্দর করা যায় সেই ধরনের সাজেশন দিবে আপনাকে। তারপর আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে ধরেন এই ফেসবুক, ইনস্টাগ্রাম বা সোশ্যাল মিডিয়ার যেই সমস্ত প্ল্যাটফর্ম গুলাতে আপনার সাথে আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের যোগাযোগ ছিল, যোগাযোগ রক্ষা করতেন, সেই সমস্ত মাধ্যম থেকে তার সাথে যোগাযোগটা বিচ্ছিন্ন করে ফেলেন। মন খারাপ করে ছবি দেখলে মন আরো খারাপ হবে, মন আর ভালো হবে না ভাই। কারণ যে নাই সে তো নাই, সে তো চলেই গেছে, তার জন্য আর মন খারাপ করে লাভ নাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
তারপরে আপনার একটা গুরুত্বপূর্ণ কাজ হবে, সেটা হচ্ছে নিজেকে ব্যস্ত রাখা। এবং এই ব্যস্ততাটা আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে পজিটিভ দিকে। আপনি যদি স্টুডেন্ট হন তাহলে পড়াশোনায় মন দেন, আপনি যদি চাকরিজীবী হন তাহলে চাকরিতে মন দেন, আপনি যদি ব্যবসায়ী হন তাহলে ব্যবসায় মন দেন। যেটাই করবেন মন দিয়ে করবেন এবং সময় দিবেন, তাহলে দেখবেন আপনি যেটাই করতেছেন না কেন সেখানে ইনশাল্লাহ আপনার একটা সাকসেস চলে আসবে। আর তখন এইসব প্রেম টেম আপনার মাথায় কাজ করবে না।
সত্যি? 100% সত্যি।
আরেকটা কাজ করতে পারেন, জিমে ভর্তি হতে পারেন। শরীর ফিট থাকলে দেখবেন মনটা অটোমেটিক আপনার ফিট থাকবে। সো এইটা খুব ইম্পর্টেন্ট, শরীর ফিট রাখেন ভাই। স্বাস্থ্য সকল সুখের মূল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আপনি যদি সুখে থাকতে চান তাহলে ভাই জিম করেন। আমরা হচ্ছে ভাই মানুষ, মানুষ এমন একটা অদ্ভুত প্রাণী যাদের বিবেকের থেকে আবেগ কাজ করে বেশি। প্রেম ভালোবাসা জীবনে আসবে, জীবন থেকে চলে যাবে, যেটা আসার যেটা থাকার সেটা তো থাকবেই। সো এগুলো নিয়ে হতাশা হবেন না, নিজেকে সময় দেন। আমরা সব সময় নিজেকে সময় দিতে ভুলে যাই। নিজেকে নিয়ে কয়জন ভাবি, কয়জন নিজের সাথে কথা বলি, কয়জন নিজের জন্য বাঁচতে চাই। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগ ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। টিল then আল্লাহ হাফেজ।